চুল লম্বা হচ্ছে না, চুলের গ্রোথ একেবারে থেমে গিয়েছে, অনেক বেশি চুল পড়ছে, চুলের আগা ফাটার সমস্যা এবং চুল অনেক বেশি রুক্ষ সূক্ষ্ম হয়ে গিয়েছে, তাহলে আজকের এই ভিডিওটি দেখে নেন। আজকের এই ভিডিওতে এমন একটি ম্যাজিক্যাল hair oil আমি শেয়ার করব, যেটা আপনি বাসায় নিজ হাতে তৈরি করে আপনার চুলকে করতে পারবেন দ্বিগুণ গতিতে লম্বা। নিয়মিত এই তেলটি ব্যবহার করলে চুল লম্বা হবে দ্বিগুণ গতিতে, চুলের গ্রোথ বাড়বে অনেক বেশি। এর পাশাপাশি চুল পড়া বন্ধ হবে, চুলের আগা ফাটার সমস্যা এবং চুল রুক্ষ সূক্ষ্ম থাকলে সেটা দূর হবে, চুলকে অনেক বেশি সফট এবং ম্যানেজেবল করে তুলবে আজকের এই একটিমাত্র hair oil. আসসালামু আলাইকুম। অনেকদিন আগে কথা দিয়েছিলাম একটি ম্যাজিক্যাল hair oil নিয়ে আসবো, যেটা সবার জন্য অনেক বেশি কার্যকরী এবং কোন রকমের রিয়াকশন কারো মাথার ত্বকে করবে না। আজকের এই ভিডিওটা ঠিক সেটাই। আজকের এই ভিডিওতে এত পাওয়ারফুল একটা hair oil আমরা তৈরি করব, যেটা আপনি একবার ব্যবহার করলে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে। বিশ্বাস হচ্ছে না? তাহলে ব্যবহার করে দেখুন। এই তেলটি তৈরি করে নিজ হাতে তারপর ব্যবহার করুন, দেখবেন চুল কতটা তাড়াতাড়ি লম্বা হয় এবং চুল পড়া কমে যাবে মাত্র এক থেকে দুইবার ব্যবহারে। তো চলুন ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, যদি চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকেন তাহলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও কি সম্পর্কে চাচ্ছেন সেটা কিন্তু জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। তো প্রথমে এই hair অয়েলটি তৈরি করতে আমরা যে উপকরণটি ব্যবহার করব সেটা হচ্ছে ক্যাস্টর বিন। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে ভেরন গাছ বলে থাকে। আপনার এলাকায় এই গাছটি কি নামে পরিচিত সেটা কিন্তু জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। ক্যাস্টর অয়েল আপনারা হয়তো কম বেশি সবাই এই তেলটি সম্পর্কে জানেন। এই ক্যাস্টর অয়েল তৈরি করা হয় কিন্তু এই ক্যাস্টর বিন থেকে। চুলকে ঘন, কালো এবং লম্বা করে তুলতে সাহায্য করে ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েলে কিন্তু চুলের যত্নে নানাবিধ উপকারী উপাদান রয়েছে, যা আপনার চুলকে অনেক বেশি হেলদি, ম্যানেজেবল, সফট এবং সিল্কি করে তুলবে। এর পাশাপাশি চুলের গ্রোথকেও বাড়িয়ে দেয় এই ক্যাস্টর অয়েল। স্ক্রিনে আমি এই ক্যাস্টর গাছের একটা ছবি দিয়ে রাখছি, যাতে আপনারা খুব সহজে এটা চিনতে পারেন। এখানে আপনি দেখতেই পাচ্ছেন খানিকটা শুকনো ক্যাস্টর বিন নিয়ে নিয়েছি। এই গাছটা ঠিক এরকমের হয় এই ফলটা দেখতে। স্ক্রিনে দেখাচ্ছি, দেখেন এই ফলটা ঠিক এইভাবে দেখতে হয়। এর ভিতরে আটিগুলো একটু যদি প্রেস করে ভাঙা যায় সেক্ষেত্রে দেখেন আটিগুলো কিন্তু এই টাইপের আটিগুলো আসে। আর এই আটিগুলোর খোসাটা ছাড়ালে দেখা যায় এরকম একটা আবরণ উঠে আসে এবং এর ভিতরে সাদা রঙের একটা বীজ থাকে। এই বীজটা যদি সামান্য একটু প্রেস করেন তখনই দেখতে পারবেন কিন্তু আঙুলের উপরে তেল উঠে আসছে। মূলত এই বীজটা থেকে তৈরি করা হয় ক্যাস্টর অয়েল। এবার খোসা থেকে সবগুলো বীজকে আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়ানো হয়ে গেলে এবার এই বীজগুলোকে আমরা হচ্ছে একটু আগুনের সাহায্যে হালকা ভেজে নিব। অবশ্যই এটা ভেজে নিতে হবে, ভেজে নিলে কিন্তু তেলটা বের হবে। এর পাশাপাশি এই ক্যাস্টর বিনের ভিতরে কিন্তু রিসিক নামক এক ধরনের বিষাক্ত উপাদান আছে। আমাদের তাই সর্বোচ্চ চেষ্টা করতে হবে এটা ভালোভাবে তৈরি করার। এটা তৈরি করার কিন্তু কোনো রকমের ভুল করা যাবে না। অবশ্যই ভিডিওটি কিন্তু খুব মনোযোগ সহকারে দেখবেন। যেমন এই তেলটা ব্যবহার করা উপকারী, তেমনি কিন্তু সুন্দরভাবে বা সঠিকভাবে তৈরি না করতে পারলে আপনার চুলে কিন্তু ঠিকভাবে কাজ করবে না, বরং রিসিলিক পদার্থের কারণে আর ক্ষতি হতে পারে।
এই বীজগুলোকে কিন্তু প্রায় পাঁচ মিনিটের মতো একদমই হালকা আঁচে আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে সামান্য একটু ঠান্ডা হলে দেখতে পারবেন উপরের আবরণটা অনেক বেশি মচমচে টাইপের হয়ে গিয়েছে। একটু আঙুলের সাহায্যে প্রেস করলে জিনিসটা ভেঙে আসছে। তো এভাবে দেখেন আঙুলের সাহায্যে আমি হচ্ছে এটার আবরণটাকে তুলে নিয়েছি এবং সাদা এই বীজটা বের হয়ে আসছে। তো এভাবে সবগুলো বীজের আমি আবরণটা তুলে ফেলেছি। এই যে আমাদের হচ্ছে বীজের আবরণগুলো তুলে ফেলা হয়েছে। এবার আমরা এটাকে একটা মিক্সিং গ্রাইন্ডারে নিয়ে ভালোভাবে এটাকে পেস্ট তৈরি করে নিব। অবশ্যই তেলটা তৈরি করার সময় আপনি যতগুলো আসবাবপত্র ব্যবহার করবেন কোনটাতে যেন এক ফোঁটা পরিমাণে পানি না থাকে সেটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে নেবেন। এতে কিন্তু তেলটা দীর্ঘদিন ভালো থাকবে, তেল নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো এবারে মিক্সিং গ্রাইন্ডারে নিয়ে আমরা হচ্ছে এটাকে পেস্ট করে নিচ্ছি। এখানে কোনো পানি বা কোনো কিছুর প্রয়োজন নেই, জাস্ট এটাকে দুই এক মিনিটের মতো গ্রেট করে নিলেই দেখা যাবে এটা থেকে একদম ঘন একটা পেস্ট বের হয়ে আসবে। এতটুকুই কিন্তু আমার আজকের এই তেলটা তৈরি করার জন্য যথেষ্ট। পরবর্তীতে আমার এই তেলটা তৈরি করতে আরো বেশ কিছু উপাদান আমি এখানে অ্যাড করব, তবে সবগুলো উপাদানই কিন্তু আমাদের ঘরেই থাকে। এরপরে আমি এর ভিতরে অ্যাড করব হচ্ছে রসুন। চুলকে লম্বা করতে, ঘন করতে এবং নতুন চুল গজাতে এই রসুনের মতো কার্যকরী কোনো উপাদান নাই। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে অনেকের আছে পেঁয়াজের রস স্যুট করে না, সেক্ষেত্রে তারা পেঁয়াজ ব্যবহার করলে তাদের চুল পড়ার সমস্যা বেড়ে যায়। কিন্তু এই রসুন কিন্তু কোনো রকমের নেগেটিভ প্রতিক্রিয়া দেয় না, একদম সবার স্কাল্পে মোটামুটি এই রসুন স্যুট করে। তো এই জন্য আজকের এই রেসিপিতে আমরা রসুনটা নিয়েছি। রসুনটাকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তো পরবর্তীতে আমরা এর ভিতরে অ্যাড করব এক চামচ কালোজিরা। কালো জিরা তেলের কথা তো আপনারা সবাই জানেন, আমাদের চুলের যত্নে, আমাদের শরীরের যত্নে কালো জিরা কত ভালো একটা উপাদান। এর জন্য কিন্তু কালো জিরাকে বলা হয় মহা ঔষধ। এটা আমাদের চুল, ত্বক এবং পুরো শরীরের জন্য অনেক বেশি উপকারী। তো এখানে আমি এক চামচ নিয়ে নিলাম কালিজিরা এবং এক চামচ নিয়ে নেব মেথি। চুল পড়া বন্ধ করতে, নতুন চুল গজাতে এবং চুলকে সিল্কি করতে, সফট করতে কিন্তু এই মেথি অনেক বেশি কাজ করে। নিয়মিত মেথি বা কালোজিরার তেল ব্যবহারে আপনার চুলের গ্রোথ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। এবার সবগুলো উপাদান নেওয়া হয়ে গেলে আজকের এই তেলটা তৈরি করতে আমরা এখানে নিয়ে নেব এক কাপ নারিকেল তেল। আপনারা এখানে নারিকেল তেলের পরিবর্তে অলিভ অয়েলটা ব্যবহার করতে পারেন, আমন্ড অয়েল ব্যবহার করতে পারেন, বাট অন্য কোনো তেল ব্যবহার করবেন না, যেমন কুমারী তেল,
সেসা, বেলি ফুল।
আমাকে ভিডিওতে প্রায় অনেকেই কমেন্ট করেন যে দিদি কুমারী তেল ব্যবহার করতে পারবো কিনা, সীসা অয়েল ব্যবহার করতে পারবো কিনা। ওই তেলগুলো কিন্তু ব্যবহার করা যাবে না, কারণ ওগুলো কিন্তু অলরেডি প্রক্রিয়াজাত করার মাধ্যমে তৈরি করা হয়েছে। ওগুলোতে যদি আপনি পুনরায় তাপ দেন সেক্ষেত্রে ওটার গুণাগুণ নষ্ট হয়ে আপনার চুলের জন্য কিন্তু উল্টো ক্ষতির কারণ হয়ে যাবে। ব্যবহার করতে হবে একক তেলগুলো। তো এখানে আমি এক কাপ নিয়ে নিলাম নারিকেল তেল। এরপর এর ভিতরে নিয়ে নেব আমাদের শুকনো সেই উপকরণগুলো, রসুন, কালোজিরা এবং মেথি। সবগুলো উপাদান ঢেলে নিয়ে তারপর এর ভিতরে আমরা দিয়ে দেব পেস্ট করে রাখা সেই ক্যাস্টর বিনগুলো। এই ক্যাস্টর বিনগুলো কিন্তু খুব একটা বেশি এখানে প্রয়োজন নাই, যেহেতু আমরা এক কাপ পরিমাণে নিয়েছি হচ্ছে নারিকেল তেল এবং এক চামচ করে নিয়েছি হচ্ছে কালো জিরা এক চামচ করে নিয়েছি, মেথি এবং রসুন নিয়েছিলাম সাত থেকে আট কোয়া। তো এখানে হচ্ছে আমরা এই পেস্ট থেকে মাত্র তিন চামচের মতো পেস্ট এখানে ইউজ করব, এর বেশি আমাদের প্রয়োজন নেই। প্রথমে চুলোর জাল অন করার আগে আমি হচ্ছে এই সবগুলো উপাদানকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে চামচের সাহায্যে তোমরা এভাবে এটাকে মিশিয়ে নিবে। মেশানো হয়ে গেলে এবার চুলোর আঁচটাকে কিন্তু একদমই লো ফ্লেমে রেখে তোমরা এটাকে অনবরত জাল করতে থাকবে। এটাকে কিন্তু জাল করতে হবে তোমাদের কম করে হলো বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। আস্তে আস্তে জাল করতে করতে এটা হচ্ছে দেখবা একটা ভালো ঘন hair oil তৈরি হয়ে যাবে।
এখানে মাত্র তিন চামচ এই ক্যাস্টরের পেস্টটা দেওয়ার ফলেও কিন্তু খুব ঘন হয়ে যাবে আমাদের তেলটা, কারণ ক্যাস্টর অয়েল একটু ঘন প্রকৃতির একটি তেল। এর কারণে এর পেস্টটা যখন আমরা এখানে মাত্র তিন চামচ ব্যবহার করছি, সেক্ষেত্রে পুরো তেলটাই খুব ঘন হয়ে যাবে।
আমি দেখতে পাচ্ছ খুবই একদমই থিমি আছে, এটাকে জাল করতেছি। এটাকে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো আমি খুব আস্তে আস্তে জাল করেছি। তোমরাও কিন্তু এটাকে খুব আস্তে আস্তে জাল করবে এবং বিশ থেকে পঁচিশ মিনিট জাল করবে, কারণ এর ভিতরে যে রিসিক নামক পদার্থটা আছে
এটা যেন একদমই ভালোভাবে নষ্ট হয়ে যায় এবং আমাদের তেলের গুণাগুণ যেন অক্ষুণ্ণ থাকে।
এই জন্য এটাকে খুবই অল্প আঁচে জাল করতে হবে এবং একটু সময় নিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট আমাদের জাল করতে হবে ধৈর্য ধরে। মাঝে মাঝে এটাকে হচ্ছে একটু চামচের সাহায্যে নাড়িয়ে দিবে।
বিশ থেকে পঁচিশ মিনিট জাল করার পরে আমাদের তেলটা কিন্তু দেখতে পাচ্ছ একেবারে কালার পরিবর্তন হয়ে গিয়েছে, রসুনটাও একদম গাঢ় ব্রাউন একটা কালার হয়েছে। এর মানে আমাদের তেলটা কিন্তু একদমই রেডি। এবার চুলোর জালটাকে বন্ধ করে আমরা এই তেলটাকে ঠান্ডা হতে রেখে দিব। তেলটা ঠান্ডা হয়ে গেলে ফিরে আসছি ভিডিওতে।
তো এরপর এইরকম একটা কাচের জারে তোমরা তেলটাকে সংরক্ষণ করবা। কাচের জারে সংরক্ষণ করলে যে কোনো তেল কিন্তু দীর্ঘদিন ভালো থাকে, তেলের গুণাগুণ একদম অক্ষুণ্ণ থাকে। তো তেলটাকে আমরা ছেঁকে নিয়েছিলাম, এবার এই কাচের জারে আমরা তেলটাকে ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছ ক্যাস্টরের খুব সামান্য পরিমাণ আমরা ক্যাস্টর বিন নিয়েছিলাম, তারপরও কিন্তু তেলটা যথেষ্ট পরিমাণে ঘন হয়েছে। তো এই তেলটা কিন্তু পুরোপুরি রেডি আমাদের চুলে ব্যবহার করার জন্য। এই তেলটাকে তোমরা তৈরি করে এক থেকে দেড় মাস এভাবে রাখতে পারবা। তবে তেলটা ব্যবহার করার আগে যদি পারো একটু গরম করে তারপর ব্যবহার করবা, এতে কিন্তু আরো ভালো একটা রেজাল্ট পাবা। আসো এবার দেখে নেই কিভাবে এই তেলটা ব্যবহার করবা। একদম পরিষ্কার চুলে তেলটা ব্যবহার করতে হবে।
যেদিন তোমরা চুলে শ্যাম্পু করবা ঠিক সেই দিন সকালের দিকে মাথার স্কাল্পে তেলটা ব্যবহার করবা। প্রথমে মাথায় ভালোভাবে চিরুনি করে চুলের জট ছাড়িয়ে নিবে। এরপর হাতের আঙুলের সাহায্যে মাথার স্কাল্পে পাঁচ থেকে দশ মিনিটের মতো হালকা একটা মাসাজ করে নিবে। এতে তোমার মাথার স্কাল্পের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, ফলে তেলটা তোমার মাথার স্কাল্পে খুব ভালো কাজ করতে পারবে।
এরপরে তেলটাকে সামান্য একটু গরম করে নিবে, তবে খেয়াল রাখবে তেল যেন খুব একটা বেশি গরম না থাকে, একেবারে সামান্য একটু গরম থাকবে। এই অবস্থায় তেলটাকে মাথার স্কাল্পে তোমরা অ্যাপ্লাই করবা। অবশ্যই সিঁথি কেটে কেটে খুব সুন্দরভাবে প্রতিটা চুলের গোড়ায় যেন তেলটা যায় ওইটা নিশ্চিত হয়ে নিবা। মাথার স্কাল্পে তেলটা ব্যবহার করা হয়ে গেলে এরপর পুরো চুলের লেন্থে তেলটা ব্যবহার করবা। পুরো চুলে তেলটা লাগানো হয়ে গেলে এরপরে হাতের আঙুলের সাহায্যে মাথার স্কাল্পে দুই এক মিনিট একটু মাসাজ করে নিবা। এতে কিন্তু এই মাসাজের কারণে কিন্তু তোমার সম্পূর্ণ চুলে এই তেলটা আরো ভালোভাবে পৌঁছে যাবে। তেলটা সম্পূর্ণ চুলে লাগানো হয়ে গেলে কোনো রকমের চিরুনি করার প্রয়োজন নাই। একবার এটাকে বেনুনি করে অথবা খোপা করে রেখে দিবে সারা দিনের জন্য, তারপরে শ্যাম্পু করে নিবে।
এক্ষেত্রে যেহেতু তুমি তেল ব্যবহার করছো শ্যাম্পু করার আগে, সেক্ষেত্রে তুমি চাইলে কন্ডিশনারটা স্কিপ করতে পারো, কন্ডিশনার ব্যবহার না করলেও হবে। তেলটাই তোমার চুলে কন্ডিশনারের মতো কাজ করবে। এবার আসো কারা এই তেলটা ব্যবহার করতে পারবা না। তোমার মাথার স্কাল্পে যদি ফাঙ্গাল ইনফেকশন থেকে থাকে, গোটা র্যাশ অথবা মাথার স্কাল্পে যদি সোরিয়াসিসের মতো প্রবলেম থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই তেলটা তুমি ব্যবহার করবা না। ক্যাস্টর অয়েল কিন্তু এই সমস্যাগুলোকে বাড়িয়ে দিতে পারে। সেক্ষেত্রে কখনোই এই তেলটা তোমরা তোমাদের এমন অবস্থায় চুলে ব্যবহার করবে না। বাকি সবাই কিন্তু নির্দ্বিধায় এই তেলটা ব্যবহার করতে পারো। যারা তোমরা দীর্ঘদিন ধরে চুল পড়ার সমস্যায় ভুগছো, তারা এই তেলটা যদি এক সপ্তাহ ব্যবহার করো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এক সপ্তাহের ভিতরে চুল পড়া বন্ধ হবে। একদমই ড্যামেজ, একদমই পুষ্টিহীনতায় ভুগছে, সেক্ষেত্রে এই তেলটা তুমি রেগুলার ব্যবহার করো, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবা। আর যেহেতু এখানে ক্যাস্টর অয়েল, মেথি, রসুন ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু তুমি চাইলে অবশ্যই প্যাচ টেস্ট করে ব্যবহার করতে পারো। আর একটা কথা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে চুল পড়ার পেছনে কিন্তু আমাদের লাইফস্টাইলও অনেক বেশি দায়ী। সেক্ষেত্রে অবশ্যই তেল ব্যবহারের পাশাপাশি তোমাকে লাইফস্টাইলটাও ঠিক রাখতে হবে। যেমন তোমাকে প্রতিদিন কম করে হলেও দুই থেকে তিন লিটার পানি পান করতে হবে, প্রতিদিন কম করে হলেও আট থেকে নয় ঘন্টা ঘুমোতে হবে, যতটা সম্ভব পুষ্টিকর খাবার খাওয়ার চেষ্টা করবা এবং মানসিক চাপমুক্ত থাকার চেষ্টা করবা। ইনশাল্লাহ যদি লাইফস্টাইল ঠিক রেখে এই hair অয়েলটা ব্যবহার করো, এক মাসও সময় লাগবে না, তোমার চুলের পরিবর্তন তুমি নিজেই দেখতে পারবে।